আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক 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 বছর পর আমার মনের মতন একটা দল দিছে। আপনারা বলতে পারেন আমি ক্রিকেটের কি বুঝি? ক্রিকেট বুঝতে গেলে আসলে ক্রিকেট খেলোয়াড় হওয়া লাগে না, ফুটবল বুঝতে গেলে আসলে ফুটবল প্লেয়ার হওয়া লাগে না, বোঝা যায় বাইরের থেকে। বাংলাদেশে এত মানে one of the best T20 দল এটা। এই দলে দেখেন ওপেনিংয়ে তানজিম হাসান তামিম, ইমন, 3 নম্বরে লিটন, 4-এ হচ্ছে হৃদয়, পাঁচে হচ্ছে শামিম, 6-এ হচ্ছে অনিক, আর ওর নাম কি, জাকের আলী, জাকের আলী, হ্যাঁ জাকের আলী অনিক 6, 7-এ হচ্ছে শেখ মাহাদি, 8-এ হচ্ছে তানজিম সাকিব, 9-এ হচ্ছে রিশাদ, 10-এ হচ্ছে তাসকিন, 11 হচ্ছে সাইফুদ্দিন অথবা হচ্ছে আরে তানজিম সাকিব বা আরেকটা নাম আমার মনে আসতেছে না। এই 11 জন হয়তো বেস্ট 11 খেলবে। মানে যে কথা বলতে চাচ্ছিলাম যে বাংলাদেশে এত এই ধরনের মানে এত বেস্ট টিম এর আগে দিইনি। সবাই সবাই এই দল থেকে দুইটা প্লেয়ার বাদ গেছে, দুইটা প্লেয়ার বাদ গেছে কে? নাইম এবং মিরাজ। একদম ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে দলটা। দুইটা প্লেয়ার বাদ দিয়ে দুইটা প্লেয়ার ঢুকছে। কে ঢুকছে? সাইফ হাসান, আরেকটা ঢুকছে হচ্ছে সোহান। মিডিল অর্ডারটা না, এর আগে মিডিল অর্ডারটা ফাঁকা ছিল। পাঁচজন পেসার নিছে, আটজন, পাঁচজন পেসার, তিনজন স্পিনার আর আটজন সলিড ব্যাটসম্যান। তাহলে 8 আর 3 11, আর হলো 5 11, 12, 13, 14, 15, 16। এই 16 জনের স্কোয়াড দিচ্ছে। পাঁচজন পেসার কারা? তাসকিন, ও সরি মুস্তাফিজের কথা আমি ভুলে গেছিলাম, মুস্তাফিজ দলে থাকবে। তাসকিন, মুস্তাফিজ, সাইফুদ্দিন, তারপরে হচ্ছে আপনার তানজিম সাকিব, আর আরে ওই ইয়ার কথা মনে আসতেছে না, ওই যে পেসারটা, অনূর্ধ্ব 19 দলের যে পেসারটা, শরীফুলের কথা বলতেছে। এই পাঁচজন হচ্ছে পেসার, তিনজন হলো স্পিনার, রিশাদ, নাসুম আর হচ্ছে শেখ মাহাদি। এই হলো আপনার আটজন হলো বোলার বা স্পিনার। আর যে আটজন, এই আটজনের ভিতরে বাদ পড়ছে কে? মিরাজ বাদ পড়ছে, আর হচ্ছে উপর থেকে নাইম বাদ পড়ছে। কে ঢুকছে? ঢুকছে হচ্ছে সোহান, ঢুকছে হচ্ছে কে? সাইফ। আপনারা সবাই চিন্তা করতেছেন নাইমের পরিবর্তে তো ওপেনার আসবে, মিরাজ মিডিল অর্ডার খেলে, মিরাজের পরিবর্তে মানে সোহান ঠিক আছে, ওপেনারের পরিবর্তে কেন 4 নম্বরে সাইফ হাসান খেলবে? সাইফ হাসান একটা প্যাকেজ, ও ব্যাটিং ভালো করে, ও বোলিং করে, ও ওপেনিংয়ে খেলতে পারে, ও হচ্ছে মিডিল অর্ডারে খেলতে পারে। মূলত হচ্ছে সাইফ হাসান ওপেনিংয়ে ওপেনার ছিল। যখন দেখছে যে ও বুদ্ধিমান ছিল, যখন দেখছে যে বাংলাদেশ দলে প্রচুর ওপেনার, ও সেই সময় 4 নম্বরে নেমে গেছে। 4 নম্বরে নেমে ভালো খেলতেছে। প্রয়োজন হলে যদি ফার্স্ট ওপেনার, সেকেন্ড ওপেনার মানে ইমন এবং তানজিম তামিম যদি ব্যর্থ হয়, সাইফ উপরে খেলবে। তাও যদি সমস্যার সমাধান না হয় তাহলে হচ্ছে লিটন ওপেনিংয়ে খেলবে, অথবা মানে ইয়া যদি আরে হৃদয় যদি খারাপ খেলে তাহলে ওইখানে হচ্ছে সোহান খেলবে অথবা সাইফ খেলবে। মানে এত মানে ব্যালেন্সড দল কবে কবে দিছে আমি আসলে জানি না। মানে দুর্দান্ত একটা দল হয়েছে, দুর্দান্ত একটা দল হয়েছে, মানে আমার একদম মনের মতো একটা দল হয়েছে। 8 জন ব্যাটসম্যান, 3 জন স্পিনার, 5 জন হচ্ছে পেসার। তাহলে 5 আর 3 8, 8 8 16। এখানে 8 জনের ভিতরে হয়তো 5 জন, 5 6 7, 6 জন সুযোগ পাবে।